সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর মধ্যে খুব ভালো আছি। আজ একটি মজার এপিসোড নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখেন যে কত দূরে আমার মাল যাচ্ছে। মোহাম্মদ পিয়াল চৌধুরী, গ্রাম জুরকাঠি, শিমুলতলা বাজার, থানা নলসিটি, জেলা ঝালকাঠি। একটা মাছের রেণু চাষ করার চল্লিশ ফিট বাই, ভাই বলেছিল ফিটের হিসাব, চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট বাই বিশ ফিট, আমরা বলি হলো হাতের হিসাব, সাতাশ হাত বাই চোদ্দ হাত। এই মালটা যাবে হলো সেই পিয়াল চৌধুরী হাওলাদার ভাই, গ্রাম জুরকাঠি, শিমুলতলা, থানা নলসিটি, জেলা ঝালকাঠি। এক বস্তা নেট, একটা সাতাশ হাত বাই চোদ্দ হাত, চল্লিশ ফিট বাই বিশ ফিট একটা মাছের রেণু চাষ করা হাপা, যার মূল্য এসেছে একত্রিশশো টাকা। আমাকে বিকাশে পাঠিয়েছে ছয়শো টাকা, পঁচিশশো টাকা আমাকে কন্ডিশনে দিয়ে দিবে। এই মালটা আমি ভাইয়ের হাতে পাঠিয়ে দেবো ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ভাইয়ের হাতে হ্যান্ড ডেলিভারি। আপনারা যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আর আমাদের এই বাজারের অনেক ভাই বলে এটা সম্ভব, সেই ঝালকাঠি, সেই চট্টগ্রাম, সেই ভোলা, ফেনী, সেই কুষ্টিয়া, এই বিলদার বাজার থেকে এটা বলে মাল যায়, এটা একটা সম্ভব। এটা ভাই একদিনে সম্ভব না, এটা ভালোবাসা। অনেকেই যেমন বলেছেন যে আজিজ ভাই আপনার কথাগুলো ভালো লাগে, ভাই আপনার যে মালগুলো দেন যদি আরো দুশো টাকা বেশি নেন তাও কষ্ট পাবো না, কারণ অনেক জায়গা থেকে আমরা মাল নিয়েছি, প্রতারণার শিকার হয়েছি, কিন্তু আপনার মালগুলা কথায় কাজে একশোতে একশো। আমি আবার বলে দিতে চাচ্ছি যে এই মালগুলো আপনাদের ভালো না লাগলে প্যাকেট করে ফেরত দিয়ে দেবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো। আমার কথা হলো যে আমি মানুষের জন্য একটা বড় মাপের প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, মানুষ আমার পাশে থাকবে, আমি মানুষের পাশে থাকতে চাই, ব্যবসায় মূল উদ্দেশ্য নয়। তাই আপনারা আমার মুঠোফোনে ফোন করবেন যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য, যে কোনো মালের জন্য, যে কোনো গরু ছাগলের মশারির জন্য, যে কোনো বাদাই নেট, বিল অঞ্চলে বড় বড় নেট দিয়ে যে মাছ মারবেন সেই নেট, গরু ছাগলের মশারি, আপনার তিরফল সামগ্রী, যে কোনো সেলাই সামগ্রী আমার কারখানা থেকে নিজের মহিলারা সেলাই করে, নিজস্ব কর্মচারী দিয়ে, নিজস্ব গরিব মানুষের দ্বারা আমি এইসব সেলাই করে রাখি। আপনারা অবশ্যই গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য হলেও, আর একটা কথা আমি বলে যাচ্ছি আপনাদের, যে এখন যে মালগুলো বিক্রয় হবে, এই যে আমার বন্ধু স্টাফ আছে, যে আমার ক্যামেরার দায়িত্বে আছে আমার বন্ধু সোহেল, এবং আমার যারও বন্ধু স্টাফ আছে এরাও জানে আমি অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এখন বর্তমানে একটা প্ল্যাটফর্ম করেছি। আমি দুই একেই বের হবো, একটা অসহায় গরিব মানুষের পাশে এক সপ্তাহের বাজার করে দেবো। আমি গরিব মানুষের পাশে থাকতে চাই। আপনাদের এই যে মালগুলো ক্রয় করছেন এখান থেকে একটা লভ্যাংশ বের করে আমি অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবো। এই জন্য আপনারা বেশি বেশি করে আমার কাছে মাল ক্রয় করবেন। আমি মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনার যে কোনো প্রোডাক্টের জন্য। আজ দেখেন পিয়াল হাওলাদার ভাই সেই ঝালকাঠি থেকে, নলসিটি থানা ঝালকাঠি থেকে আমার কাছে একটা মাছের মাছ চাষ করার জন্য একটা হাপা নিচ্ছে, অনেকেই গরু ছাগলের মশারি নিচ্ছে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি অসহায় গরিব মানুষের জন্য আমাদের এখানে একটা ছোট মোটো একটা গার্মেন্টস রূপে রূপান্তরিত করতেছি। আপনারা জানেন যে ইদানিং আমার দশটা মেশিন সবসময় চলে থাকে, ডে বা ডে নাইট, খুব কাজের চাপ। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে করে নিয়ে বড় মাপের একটা অসহায় গরিব মানুষের জন্য প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি। আমি আরম্ভ করে দিয়েছি। আপনারা যে পণ্যগুলো নিচ্ছেন এখান থেকে একটা লভ্যাংশ আমি অসহায় গরিব মানুষের মাঝে খরচ করা ধরেছি, খরচ করছি। আপনারা পাশে থাকবেন, আমাদের পণ্যগুলো নেবেন। আর আমি যাওয়ার আগে আরেকটিবার আপনাদের মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার personal number, WhatsApp, imo, Messenger. আপনারা যে ভালোবাসা দিয়ে এমনভাবে আমার পাশে রাখবেন, সেই সারা বাংলাদেশের যে একটা হইচই ফালিয়ে দেবেন, যে একটা কাজের চাপ ফালিয়ে দেবেন, আরো বড় আকারে শত শত মেশিনের একটা সংকল্প পরিকল্পনা করতে হচ্ছে আমাকে, এটা আপনাদের ভালোবাসা সম্ভব হয়েছে। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকটি বার নাম্বার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. আর যেটা বুঝতে পারেন নাই সেটা আমি আপনাদের মুঠোফোনে বুঝিয়ে দেবো। যে কোনো পণ্য আপনারা আমার কাছে অর্ডার দেবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।